এইমাত্র উঠাইলাম মাছটা জালে গুন দিয়া, এককালে তরতাজা মাছ।
কোন জায়গা কোন জায়গাটা হচ্ছে আমার?
বাহ মাশাআল্লাহ, কি আবাদ কি আবাদ। ওকে ওকে, বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন, হয়ে গেছে হয়ে গেছে।
ধরেন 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 ধরেন, তাড়াতাড়ি উঠেন।
এই যে কি চেনেন ভাইরা?
এটা হইলে ইলিশ মাছ, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম, this is Russell Hawlader from Adventure B D. আশা করি সবাই বেশ ভালো আছেন। দর্শক, আজকে ছোট্ট একটা বহরের কাছে আসছি, ইলিশ ধরার বহর। হ্যাঁ, লোকাল ইলিশ যেসব জেলেরা ধরে, ছোট ছোট খুঁটো জাল কিংবা হচ্ছে পকেট জাল দিয়ে ধরে, তেমনই একটা বহরে আছি। এখানে অল্প কিছু ইলিশের নৌকো আছে, দেখতে পাচ্ছেন। ওনারা হচ্ছে সকালের গোনে মাছ ধরে এসে এখন এখানে রেস্টে আছে। আর এখান থেকেই হচ্ছে আবার বিকেলের যেই গোন আসবে তখন কিন্তু আবার যাবে নদীতে এবং মাছ ধরবে। এভাবে করেই কিন্তু ওনারা হচ্ছে দিনের পর দিন, রাতের পর রাত এখানে থেকে ইলিশ মাছ ধরে এবং সেই ইলিশ মাছই কিন্তু দেশের সর্বত্র সরবরাহ হয়ে থাকে। এখানে অনেকেই হচ্ছে অনেক ধরনের কাজ করতেছে, তার ভিতরে বেশ কয়েকজন আছে, যেমন ওই উনি হচ্ছে গোসল দিয়ে আসলো কেবল, এতক্ষণ দেখছি ওনাকে হচ্ছে সরিষার তেল মাখতে গায়ে, এই রোদ তার ভিতরেও সরিষার তেল মাখছে এবং এখন হচ্ছে উনি নামাজ পড়বে। আর আমাদের এদিকে হচ্ছে একটা বোটের কাজ করতেছে। এই লোকজন আছে এখানে, ভালো আছেন আপনারা?
হ্যাঁ আছি, আল্লাহ রাখছে ভালোই। আপনি তো ভালো আছেন।
আছি ভালোই। এখন কি কত দূর কাজ, কত দূর?
এই তো ইয়ে গেছে প্রায়, ওই বোর্ডে মারিয়ে দিয়েছে তো।
তাই না? এখানে হচ্ছে হ্যাঁ, দুর্ঘটনা ঘটলো কিভাবে?
ওই আমরা পাড়া দিয়ে রয়েছি, মোবাইল চালাইতে আছে আর কথা কইতে আছে,
চালাইতে আছে, চালাইতেছে।
মাছ নদীতে বসিয়া,
ডাইরেক্ট তলাই ভাঙিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই বোর যখন কাছাকাছি আসছে আমি ইশারা দিছি, এবার আমার হাতে একটা গেঞ্জি ছিল, এটা দিয়ে ইশারা দিছি, এ দেখে নাই।
মাছ নদীতে বসিয়া তারপরে করছেন কি আপনারা? হ্যাঁ হ্যাঁ,
পরে আমি লাফ দিয়ে সাইডে সরে গেছি, নদীর মধ্যে ঝাঁপ দিছি।
আচ্ছা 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 আচ্ছা,
ঝাঁপ দেওয়ার পরে সে এই এই সাইডটাতে বাজাই দিয়া বোট জায়গা একালে মানে এক মিনিট সময় নার ভিতরে তলাই গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডুবে গেছে, তলায় গেছে। এমনি আপনাদের যে মাছটা ছিল যা ককশিট, ওগুলো সব আছে ঠিকঠাক?
না, ককসেট সহকারে বাইশ হচ্ছে, মাছ যায় নাই, কিন্তু আমার অনেক মাল সামান আছে।
ও, অন্যান্য ক্ষতি হয়েছে আর কি না? মেশিন চলে বর্তমানে?
আর মেশিন ঠিক করছে, মেশিন চলে।
মেশিন ঠিক করছে, মেশিনে পানি ঢুকলে আবার হচ্ছে মেশিন বন্ধ হয়ে যায়। ওকে, আর ওইখানে একজন আছে, উনি হচ্ছে নামাজ পড়তেছে। আমরা যাব হচ্ছে ওই যে ওইখানে যাব, যদি ওখানে অনেক রোদ, এত তো রোদের ভিতরে বেশিক্ষণ থাকা যাবে না। যাচ্ছি। এগুলো হচ্ছে সব খুঁটে দলের বোট। হ্যাঁ, যারা বরিশালের আছেন তারা হচ্ছে খুঁটে দলটাকে, খুঁটে দল সম্পর্কে ভালো জানেন বা চিনেন। আহ তাহলে কি বানান এটা?
এটা জাল ভাষাই রাখবে এটাই।
ও ভাষা ভাষা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ভাষা।
ওটার ভিতরে কি দিয়েছেন?
এটার মধ্যে দিয়েছি ককসেট ভাঙ্গা।
ককশিট ভাঙা।
হুম,
আচ্ছা, সকালে গেছিলেন খেয়াও টানতে গেছিলেন?
হ্যাঁ,
মাছ পাইছেন কেমন?
আজ গোড়া দশে পাইছি।
মাশাল্লাহ। আচ্ছা, মাছটা যা পাইছেন, হ্যাঁ এগুলো সব দেখবো, কিন্তু এখানে অনেক রোদ, চলো একটু ছায়া জায়গায় যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো।
বেশিক্ষণ থাকলে আপনার মাথাটাও ফাইটে যাবে, আমারটাও ফাটবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কিন্তু ব্যাগার দিয়ে দিলাম। আমাদের বোটটা হচ্ছে পিছনে যাচ্ছে এবং সাথে এই যে একটা বোট বেঁধে নিয়েছি আমরা সাথে করে, যেহেতু আমরা যাবো একটু নিরিবিলি জায়গায়, সব বোট আসলে নেওয়ার প্রয়োজন নাই। ওনারা আর সব বোটের লোক এখানে নাইও, অনেকেই হচ্ছে এখান থেকে উপরে জঙ্গলের ভিতরে গেছে, গাছের নিচে আসলে রেস্ট নেওয়ার জন্য গেছে। তো আমরা জাস্ট একটা বোট হচ্ছে আমার সাথে নিয়ে নিলাম। ওনারাও আর কিছুক্ষণ পরে যাবে, জাল টানতে যাবে, মাছ ধরতে যাবে। আপাতত যাই, এটা নিরিবিলি জায়গায় যাই, গাছের ছায়ায় যাই, তারপরে দেখা যাবে বাকিটা। চলে আসলাম নির্ধারিত জায়গায়। আমি ভাবছিলাম যে ওনাদের বোটে মাছ আছে এবং সেই মাছ আজকে দুপুরে রান্না বান্না করব, কিন্তু আমরা আমাদের নির্ধারিত জায়গায় এসে যখন জিজ্ঞেস করলাম যে মাছ তুলেন, তখন বলে মাছ তো সব সকালবেলা পাঠাই দিয়েছি অফিসে। মানে সকালে হচ্ছে এখান থেকে একটা বোট গেছিল, সেই বোটে করে এখানকার যত জেলেরা ছিল সবাই তাদের মাছগুলো পাঠিয়ে দিয়েছে আমাদের ফিশ ভ্যালির ওয়্যার হাউসে। তার মানে ওনাদের ককশিটে এখন আর কোনো মাছ নাই। তো আমিও হচ্ছে কেবল আসলাম এবং মাছ নাই এটা জেনে তো মোটামুটি বেশ ভালোই মনক্ষুণ্ণ বলা যায়, তাও কিছু করার নাই। যাই হোক, মাছ যেহেতু নাই, তবে আমাদের হাতে তো অপশন একটা আছে, আর সেই অপশনটা কি? সেটা হলো মাছ ধরা। মাছ ধরার যেই সময় সেটাও আসলে খুব কাছাকাছি ছিল, তাই ভাবলাম তাহলে একটু ওয়েট করি, জাস্ট মাছ ধরে এনেই রান্নাবান্না করি আজকে। তাই তো আমরা চলে আসলাম মাছ ধরার কাজে। এখন এই যে ওনাদের জাল যেখানে সেট আপ দেওয়া বা যেখানে খেয়াও, সেই খেয়াওয়ে চলে আসলাম। এখানে হচ্ছে এখন ইলিশ মাছ ধরা হবে। আর জাল টানার কাজ শুরু করার আগে ওনারা একটু পান খেয়ে নিচ্ছে। একটু পান খেলে আসলে ওনারা শক্তি পায় শরীরে, আর তাই তো একটু পান খেয়ে নিল। এরপরেই কিন্তু এই যে আমাদের জাল টানার কাজ শুরু হলো। জাল টানা চলছে, আমরা খুব শীঘ্রই ইলিশ মাছের দেখা পাবো ইনশাআল্লাহ। দেখা যাক ওনারা এই খেয়ে কি পরিমাণ মাছ পায়। যেহেতু ভালোই হয়েছে, আমরা হচ্ছে যেহেতু মাছ ছিল না তাই হচ্ছে এখানে মাছ ধরতে আসা হয়েছে, তা না হলে কিন্তু আজকে এখানে মাছ ধরতে হয়তো বা আমরা আসতাম না। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে আজকে একদম সরাসরি ইলিশ মাছ ধরাটাও দেখা দিতে পারলাম। জানি না কি পরিমাণ মাছ পায় বা না পায়, তবে আশা করি আপনাদেরকে ভালো ভালো কিছু ইলিশ মাছ ধরে দেখাতে পারবো।
মাছ আইছে দেখেন, এককাল তরতাজা মাছ। এই যে দেখেন, এই যে দেখেন কেমনে ছাড়াইতেছি, এই দেখছেন, এই যে থুইলাম।
ও লোক
ওই ওই দুটো আবার জাল উঠেছি।
মাছ নাই।
বিশাল এক চড়া বাইলে আইছে, বিশাল। ধরেন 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 ধরেন, তাড়াতাড়ি উঠেন।
এটা কি চেনেন ভাইরা?
এটা হইলে চড়া বাইলিয়া, বড় চড়া বাইলিয়া।
খুব সুস্বাদু,
জেতা জেতা, এই যে একটা তরতাজা,
মাছটার সাইজ কিন্তু বেশ ভালোই, প্রায় দেড় থেকে দুই কেজির মতো হবে, বেশিও হইতে পারে। তো এটাকে আমাদের এখানে লোকাল ভাষায় চটাবেলে নামে চিনে সবাই, তবে আপনিও চিনেন কিনা বা আপনার এলাকায় এই মাছের নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের।
এই যে দেখেন কত বড় মাছ, চঠা বাইলিয়া। এটা হইলে বেশি দামের মাছ। এই তুইলাম, এই যে দেখেন, এই ইলিশ মাছ, এই যে দেখেন,
খুব মজা। আল্লাহ দিছে
আল্লাহ দিয়েছে।
আল্লাহ দিছে।
হ্যাঁ, আল্লাহ খুবই দিচ্ছে, আল্লাহকে লাখো লাখো শুকরিয়া আদায়। না
মাশাআল্লাহ, এক পিস আসছে, মোটামুটি এক কেজি থেকে এক কেজি দুইশো গ্রামের মতো হবে, বেশ বড় সাইজের।
মনে করেন এই তরতাজা মাছ এই মাত্র বাজছে, এই মাত্র এই উড়ে এলাম।
এইমাত্র বাজে
এই যে দেখেন তরতাজা মাছ, এই যে দেখেন অনেক বড় মাছ, এই দেখেন, এই এই যে দেখেন বড় একটা কাঁকড়া আইছে। এই কাঁকড়াটা হইলে বিদেশি কাঁকড়া। এই দেখছেন কেমনে ধরতে আছি আর কেমনে ই করতে আছি। এটা ভাজি করিয়া অনেক খাইতে খুবই একটা টেস্ট, অনেক মজা। এই যে দেখেন বড় মাছ, তাজা মাছ, তরতাজা মাছ ছাড়াইতে আছি জালে কিনতে। এই যে দেখেন, এই দেখছেন, এই যে দেখেন তরতাজা মাছ।
বড় লাগে।
এই যে দেখেন এইমাত্র উঠাইলাম মাছটা জালে গুন দিয়া, এককালে তরতাজা মাছ এককাল।
কোন জায়গা কোন জায়গাটা হচ্ছে আমার সাইড মানুষ
এই দেখেন দেখেন এই কত বড় মাছ।
এটা পড়ে গেছে লোক।
এই এই যে দেখেন এখনো লড়তে আছে, এই দেখেন এখনো লড়তে আছে, এই যে দেখেন এখনো লড়ে, খুব লড়ে। এই যে দেখেন, এই
মাছ ধরা মোটামুটি শেষের পর্যায়ে বলা যায়। দেখতে পাচ্ছেন একদম সূর্য কিন্তু পশ্চিম আকাশে হেলে পড়েছে। আর একদম শেষ মুহূর্তে এসে আমাদের বোটে একটু সমস্যা হয়েছে, তো সেটাকে আবার সলভ করার জন্য এই আঙ্কেলটা কিন্তু নদীতে নেমে গেল। উনি হচ্ছে ওনার কাজটা কমপ্লিট করতেছে, উনি হচ্ছে সেই সমস্যাটা সমাধান করতেছে। আর এদিকে আমরা এই খেয়ে যে মাছগুলো ধরলাম, এখানে যে দুই পিস বড় ইলিশ এবং তিন পিস মিডিয়াম সাইজের ইলিশ আছে, একটা চটাবেলি আছে।
সুস্বাদু মাছ অনেক।
তো আমাদের মাছ ধরা যেহেতু শেষ, যে মাছগুলো ধরলাম সেগুলোকে নিয়েই এখন আমরা আবার ফিরতেছি আমাদের যে মাদার ভেসেল, সে মাদার ভেসেলের কাছে। বড় বড় সাইজের মাছ ধরে নিয়ে আসছে, কেমন কেমন লাগতেছে তো বড় সাইজের মাছ ধরিয়া?
ভালো লাগতে আছে।
দর্শক ভাবা যায় দুইটা মাছ ধরছে, দুই পিসে অলমোস্ট আড়াই কেজির মতন ওয়েট হবে মাশাআল্লাহ। এবং সাথে আছে আরো ছোট ছোট এই যে তিন পিস, এই তিন এই তিন পিসে ওয়েট কেমন হবে?
তিন পিসে প্রায় দেড় কেজির মতন।
বড় মাছ হচ্ছে একটু কম, বড় মাছ একটু কম, যে কারণে এই যে এইগুলো দেখেন মাশাআল্লাহ একদম মানে গোল শেপের চওড়া ঘাড় মোটা, হ্যাঁ মানে এই মাছগুলো কি বলবো একদম জীবিত মাছ কেবল ধরে নিয়ে এসছে। তো আমাদের ধরে আনছে বড় মাছ, বড় মাছ যেগুলো আছে এগুলো হচ্ছে ফিশবিলির জন্য থাকুক। এই ছোটো মাছগুলো দিয়ে কি করা যায় দেখি চলেন। এখানে তিন পিস আছে, এই তিন পিসের ওয়েট হবে এক কেজির মতো হবে, মানে এক কেজি ওয়েট মানে কিন্তু মোটামুটি খারাপ না, হ্যাঁ গোটলা সাইজের ইলিশ। হুম বাস বড় মাছ দুইটাকে আমরা বরফে রেখে দেই, একদম বরফ দিয়ে রাখলাম। আর এই যে তিন পিস, এই তিন পিস হচ্ছে এখন আমরা দেখি কি করা যায়, চলেন। ঘড়িতে সময় বিকাল চারটা সাড়ে চারটা, যেহেতু দুপুরে কারোরই খাওয়া দাওয়া হয় নাই, আমাদেরও হয় নাই, আমরাও ইলিশের অপেক্ষায় ছিলাম। আর তাই হচ্ছে এখন এই যে মুড়ি খাওয়া চলছে। কাকা ক্ষুধা কি বেশি লাগছে?
যে
ক্ষুধা একটু বেশি গেছে এই রোদের ভিতরে যে কষ্টটা করছেন। আর জামাই কিন্তু এই যে মাছ রান্নার জন্য অলরেডি পেঁয়াজ কাটা শুরু করে দিছে। হয়েছে খালু আসেন আসেন, মুড়িটা খাই নেই।
বেটার বেমালো কষ্ট করছে না।
হুম তিন পিস ইলিশ মাছ, এই তিন পিসে হচ্ছে টোটাল এক কেজির মতো আছে। খালু হচ্ছে মাছ ধরেও নিয়ে আসছে, এখন আবার কুটে রান্না বান্না করেও খাওয়াই দেখাইবে, ঠিক আছে? ওকে, মাছের ডিম হয়েছে মনে হয় না?
হ্যাঁ, ডিম হয়েছে এটা।
এখন আসলে ইলিশের ডিমের সময়, এখন ছোট মাছেও ডিম হবে। নিজেদের হাতে ধরে এনে সেই মাছ রান্না বান্না করা, খাওয়া দাওয়া মানে এক অন্য লেভেলের টেস্ট, এটা বুঝাইতে পারবো না আমি। এই মাছ কোটার কাজ শুরু হইলো আমাদের। বাহ, পেটের কাটা ফালাইতে হবে, হ্যাঁ?
হুম, পেটের কাটা ফালাই দিলে ভালো হয়।
একদম। দর্শক পায়রা নদীর একদম তেলতেলি ইলিশ, হ্যাঁ দেখেন মাছ কি সুন্দর তেল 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 করতেছে, মানে দেখলেই চোখ জুড়িয়ে দেওয়ার অবস্থা। আহ মাশাল্লাহ মাশাল্লাহ, ডিমটা কি হয়েছে, কি সুন্দর সাইজের ডিম। বাহ দর্শক ডিমের সাইজটা দেখেন, মাছের সাইজ কিন্তু খুবই ছোট, এটার দাম ওয়েট কতটুকু হবে? চারশো গ্রাম হবে। তো সেই চারশো গ্রাম ওয়েটের মাছের দুই পিস ডিম দেখেন, ডিম দুইটার সাইজ দেখেন। এই যে মাছগুলোর পিস বের হচ্ছে। হলো ডিম কি এটা দিয়ে হয়েছে না?
হ্যাঁ, এটা দিয়ে হয়েছে।
দেখেন ছোট ছোট মাছ কিন্তু ডিম কিন্তু দুইটা মাছ কাটলাম আমরা, দুইটাতেই ডিম হয়েছে। আমাদের মাছ কাটা শেষ অলমোস্ট। তো তিন পিস মাছ নিয়েছিলাম, সেখান থেকে হচ্ছে দুই পিস মাছের ডিম হয়েছে। লাস্টের এটা তো ডিম হয় নাই না?
না, লাস্টেরটা ডিম হয় না, লাস্টেরটা।
এটা মনে হয় এটা মনে হয় পুরুষ মাছ।
হ্যাঁ,
তো এই যে অল্প কিছু মাছ হয়েছে মাশাআল্লাহ, যা হয়েছে এইটাই হচ্ছে এখন রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। দেখুন মাছটা যেখানে ওয়াশ করা হচ্ছে সেই পানিটা দেখুন খালি ওই পানির উপরে এগুলো কি ভাসে?
এটি তেল বাসে, মাছের তেল, মাছের ইলিশের তেল,
ইলিশের তেল। চিন্তা করেন কি পরিমাণ ভাসতেছে, মানে পানিটা একদম কেমন হয়ে গেছে শুধু মাছের তেলে।
মাছের রক্ত তাজা তেল ভাসতে আছে। এই তর তাজা, কোনো বরফ নাই, কিছু নাই।
হুম অনেকেই কিন্তু ইলিশ মাছ মানে কোটার পরে আর ওয়াশ করে না, কারণ তাইলে এই যে তৈলটা পানির সাথে গেছে এই তৈলটা আর থাকে না, তাইলে নাকি স্বাদ পায় না অনেকে বলে। তবে আমাদের তো আসলে অভ্যাস মাছ প্রপারলি ওয়াশ করার, যে কারণে আমরা ওয়াশ না করে তো খেতে পারি না। যাই হোক, মাশাআল্লাহ। আজকে হচ্ছে নয়া বাবুর্চি। এই বাবুর্চি কিন্তু অনেক আগে আমাদেরকে ইলিশ মাছ রান্না করে খাওয়াইছে, আজকেও আবার খাওয়াবে ইনশাআল্লাহ। এবং একদম পরন্ত বিকালে আমাদের দুপুরের রান্নাবান্নার আয়োজন চলছে। আমি যদি দেখাই ভালো করে দেখেন, অলরেডি ঘড়িতে সময় বিকাল পাঁচটা, এই পাঁচটার সময় আমাদের দুপুরের রান্নার আয়োজন চলছে।
এই যে হলুদের গুঁড়ো দিলাম, এই হলে মরিচের গুঁড়ো দিলাম।
ওকে কে কষান কষান ভালো করে কষান। গোডলা ইলিশ, আপনারা তো মনে করেন যে আমরা মানে সবসময় বড় ইলিশ খাই, আসলে কিন্তু ব্যাপারটা তেমন না। আমরা কিন্তু গোডলা ইলিশ খাই প্রচুর পরিমাণে, এবং এই গোডলা ইলিশটা এমন একটা সাইজ, এখানে হচ্ছে মাছের তেল বলেন, স্বাদ, ঘ্রাণ, ডিম সব পাওয়া যায় এই সাইজের মাছটাতে। যাক, আমাদের রান্না বান্না চলছে এই অবস্থায় হচ্ছে আমরা এই যে নদীর এক পার থেকে আরেক পারে গেলাম। তো এদিকে হচ্ছে আঙ্কেল যেটা করবে মাছ দিয়ে দেবে মনে হয়। দিলাম বিসমিল্লাহ।
এই
হুম, আপনার চার পিস ডিম রেখে বাকি সব দিয়ে দিলেই তো হয় না?
হ্যাঁ, সব দিয়ে দিলেই হয়।
ও
দেন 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 দেন,
আল্লাহ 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 আল্লাহ। আজকে হচ্ছে ইলিশটা একদম কাঁচা রান্না হবে, একদম কাঁচা রান্না। হ্যাঁ, কারণ ইলিশ মাছ ফ্রাই করলে আমরা আর ইলিশের যে স্বাদ সেটা পাই না।
এইটা দেন, এই হ্যাঁ দেন, সব দেন।
হুম, ওকে।
ওই ডিম দেন,
হুম,
ডিম ওই পাশে দিয়ে দেন।
আবার ইলিশের ডিমও দিয়ে দেবো।
হ্যাঁ, এই সাইডে দেন, তার ইয়ে শক্ত হয়ে যাবে একদম লগালগ।
বিসমিল্লাহ, ডিম দিয়ে দিলাম, ইলিশের ডিম। হুম, তো আমাদের মাছ কিন্তু কষানো কমপ্লিট। এই যে মাছের ভিতরে ডিম, আলু যত দেওয়ার সব দিয়ে দিলাম। ইলিশ মাছ কিন্তু রান্না বান্না করা খুবই সহজ, একদম শর্টকাট, কোনো সময় লাগে না, কিছু না, খুব দ্রুত হয়ে যায়। আমাদের রান্না বান্না কমপ্লিট বলতে পারেন। আর কিছুক্ষণের ভিতরেই খাওয়া দাওয়া শুরু হবে। আর আজকে কি সুন্দর নিরিবিলি পরিবেশে আছি মাশাআল্লাহ, এমন পরিবেশেই থাকতে পারি যেন। ভাত রান্না করছো সেই বারোটার সময়, হুম, আর এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা, চিন্তা করো। এখন হচ্ছে জামাই মিয়া ভাত বাড়বে, এই যে ভাতের খাদিম দিচ্ছে, আর এই যে ভাত বাড়া হচ্ছে। আর এদিকে কি অবস্থা, আপনার কি অবস্থা দেখি, কত দূর আগাইছেন একটু দেখি।
এই তো আল্লাহ হইতে আছে। এই যে দেখেন এখন
আ হয়ে গেছে তো, হয়ে গেছে, হয়ে গেছে। হুম, বাহ মাশাআল্লাহ, কি আবাদ, কি আবাদ। ওকে ওকে, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, হয়ে গেছে, হয়ে গেছে। আমাদের ইলিশ রান্না কমপ্লিট।
তো দর্শক, রান্না বান্না তো কমপ্লিট মাশাআল্লাহ। দেখেন রান্নাটা কি সুন্দর হয়েছে, একদম পুরোই ক্ষীর। হ্যাঁ, তো ভাগ বাটোয়ারা শুরু করি। আগে হচ্ছে যারা মাছ ধরে আনছে তাদেরকে দেই। এই যে বড় ডিমের অর্ধেক, আহ এবার হচ্ছে আর একজন কান্ডারি। দর্শক মাশাআল্লাহ রান্না বান্না তো হয়েছে, দুপুরের রান্না সন্ধ্যা হইলেও হয়েছে। বিসমিল্লাহ, শুরু করলাম তাইলে আমি।
হ্যাঁ করো। বিসমিল্লাহ।
ইলিশের ডিম, আহ অমৃত। দেখেন মাছের ভিতরটা কতটা সফট, হ্যাঁ কতটা সফট, একদম তুলতুলে, একদম ফুল তুলতুলে ভিতরের মাংসটা। হুম হুম ছোট হলেও যেমন স্বাদ তেমন তার ঘ্রাণ, অনেক টেস্টি। এমন তরতাজা ফ্রেশ সিজনাল ইলিশের স্বাদ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এমন প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ মাছের স্বাদ নিতে পারবেন বা আপনজনদেরকে উপহার স্বরূপ পাঠাতে পারবেন।
এটা তো ডিম, ডিম খুব মজা।
মজাই মজা।
হুম, খুবই মজা।
হুম হুম কি খাই করতে না, ইলিশ মাছ খাই না সন্তোষ খাই।
ভাত রয়ে গেছে স্বাদের।